ছাড়বো না, ছাড়বো না, তোকে আমি ছাড়বো না।
<laughs> এই সোনার গহনা সবগুলো চলে যাবে আমার সিন্ধুকে।
কি গো, বলি রাত কত হলো সে খেয়াল আছে? শুতে যাবে না?
হ্যাঁ, এই তো এই তো, যাব যাব।
হ্যাঁ গো, গয়নাগুলো এভাবে সিন্ধুকে ভরে রাখলে কেন?
<laughs> দেখো কাণ্ড, <laughs> মহাজনের বউ হয়ে এতদিন সংসার করে এটা জানলে না? <laughs>
কি করে জানবো? হ্যাঁ, এই কোনোদিনও কি তোমার এই মহাজনী ব্যবসা সম্পর্কে কোনো কিছু জানিয়েছো আমায়?
এই সিন্ধুকে আছে এমন সব গয়না যারা বন্ধক দিয়ে টাকা শোধ করতে পারে না।
বন্ধক দিয়ে টাকা শোধ করতে পারেনি কেন?
হা হা হা, প্রশ্নের ছিঁড়ি দেখো, তারা টাকা ধার শোধ না করতে পারলে আমি কি করব? তবে সুদের হারটা আমার একটু বেশি, এক বছরের মধ্যে আমার টাকা দ্বিগুণ হয়ে যায়।
এই এই, ওই গয়না থেকে আমাকে কটা গয়না দেবে গো, আমি পরবো।
গয়না দেবো কেন? তোমার কি গয়না নাই? কাজের সময় বিরক্ত করো না তো, যাও যাও যাও, এখান থেকে যাও যাও, কাজের সময় বিরক্ত করো না।
জানতাম জানতাম দেবে না, জানতাম। হারকিপটে আর কাকে বলে। ধ্যাত।
এইসব কি হচ্ছে রে বাবা? ঘরের মধ্যে এত জোরে বাতাস বইছে, বাইরে তো কোনো ঝড় নেই। গিন্নি, গিন্নি, ও গিন্নি।
ও ও ও, একি একি, বাবা গো, বাবা গো, ও ও। কাল রাতে যা খেলা দেখিয়েছি না মহাদেব আর তার বউ ভয়ে একেবারে জড়ো সড়ো। কেবল তো শুরু, এরপর যা খেলা দেখাবো না, বুঝবে মহাজন, মহাজনগিরি ছুটিয়ে দেব। ওগো শোনো, কাল রাতে যা শুরু হয়েছিল আমার তো ভয়ে ঘুমই আসছে না। তুমি এক কাজ করো, তুমি কোনো তান্ত্রিকের কাছে যাও।
আরে এসব কিছু না, এসব বাদ দাও তো, তান্ত্রিকের কাছে গেলে অনেক খরচ।
এত কৃপণ মানুষ, এত টাকা পয়সা, একটা টাকা খরচ করে না, সংসারের সব কাজ আমাকে দিয়ে করায়। এই প্রতিদিন কাজ করতে করতে সন্ধ্যা হয়ে যায়। এখন যে পুকুর থেকে আবার স্নান করে আসতে হবে এই সন্ধ্যার সময়। আসছে আসছে, কে আসছে? এ কি? এগুলো কি হচ্ছে? তোর সঙ্গে মশকরা করছি রে মেয়ে। এই কে কোথায় আছো? আমায় বাঁচাও! কে কোথায় আছো? এই মেয়ে তো বড্ড চেঁচায়। বাঁচাও, আমায় বাঁচাও! কে কোথায়? থাক তুই এখানে পাথরের মতো বসে, আমি চললাম।
বাপ রে বাপ, লোকের কাছে থেকে টাকা আদায় করা কি এতই সহজ? টাকা নেওয়ার সময় বলবে এক, আর দেওয়ার সময় শুরু করবে নাকি কান্না।
গিন্নি, ও গিন্নি, এক গ্লাস জল দাও তো, খুব তেষ্টা পেয়েছে।
এই নাও তোমার জল।
বাপরে, চাওয়া মাত্রই জল হাজির। ছে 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 গিন্নি, জলের এরকম আষ্টে গন্ধ কেন? এ জল কোথা থেকে এনেছো?
কেন, বাড়ির পাশে পান্তা পুকুর থেকে।
তুমি কি এ বাড়িতে নতুন এসেছো নাকি? পান্তা পুকুরের জল আমরা খাই না, তুমি জানো না? যাই হোক, শোনো, ল্যাঠা মাছ এনেছি, খুব সুন্দর ঝাল ঝাল করে রান্না করো তো দেখি। আরে গিন্নির তো কোনো সাড়া শব্দ পাচ্ছি না, একবার দেখে আসি তো রান্নাঘরে গিন্নি কি করছে।
আহ,
আমি কি দেখছি? আমার বউ কাঁচা ল্যাটা মাছ খেয়ে ফেলছে। না না না, এ নিশ্চয় আমার বউ নয়। ব্যাপারটা আর একটু দেখতে হচ্ছে তো।
দেখেছো কতগুলো মাছ খেয়ে ফেললাম, আর বেশি খেলে সন্দেহ করতে পারে। যে কটা আছে রান্না করে ফেলি এবার।
যা দেখছি তাতে কিছুতেই ও আমার গিন্নি হতে পারে না। হয় আমার গিন্নিকে পেতনিতে ধরেছে, নইলে নিজেই ও পেতনি। হ্যাঁ, পেতনিটাকে তাড়ানোর উপায় কি? তাহলে কি ওঝার কাছে যেতে হবে? না না, ওঝার কাছে গেলে মেলা হ্যাপা, মানে অনেক খরচাপাতি। তাহলে কি করি কি করি? হ্যাঁ, মাথায় এসেছে।
দেখা যাক এই সোনার আংটির লোভ দেখিয়ে পেতনিটাকে ধরা যায় কি না। গিন্নি, ও গিন্নি, এদিকে একবার আসো দেখি।
কি হলো কি, এমন করে ডাকাডাকি করছো কেন?
দেখো না, এই সোনার আংটিটা হঠাৎ করে বোতলের মধ্যে পড়ে গেল। এটা বের করার উপায় কি বলো তো?
বোতলটাকে ভেঙে ফেলো।
না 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 গিন্নি, এ বোতল ভেঙে ফেললে চলবে না। এখানে আমি ফুল সাজিয়ে রাখি। এ বোতলটা আমার বড় শখের।
আচ্ছা, বোতল থেকে বের করে দিলে আমায় কি দেবে?
তোমার তো খুব গয়নার শখ, হ্যাঁ? যদি তুমি এই আংটিটা বের করতে পারো তাহলে আমি এই আংটিটা তোমাকেই দিয়ে দেব।
সত্যি?
হ্যাঁ, সত্যি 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 সত্যি, একেবারে তিন সত্যি বলছি।
আরে এ তো আমার বিয়ের সেই আংটি। তিনার দায়ে আমার স্বামীর সর্বস্ব কেড়ে নেওয়ার সময় এই বদমাইশটা তো এই আংটিও কেড়ে নিয়েছিল। ঠিক আছে, দাও।
কিরে পেতনি, এখন তো তুই বোতল বন্দি হয়েছিস, এখন কি করবি?
ওরে মহাজন, আমায় ছেড়ে দে, ছেড়ে দে বলছি, আমায় ছেড়ে দে।
আগে বল আমার বউ কোথায়, আগে বল।
ছেড়ে দেব, আমাকে ওই পান্তা পুকুরের কাছে নিয়ে চল আগে। ওই যে, ওই যে, ওই যে তোর বউ।
ওরে বাবা, কত উঁচুতে তুলে রেখেছিস, নামিয়ে দে, নামিয়ে দে বলছি, নামিয়ে দে, তাড়াতাড়ি নামিয়ে দে।
আমাকে বোতল থেকে বের না করলে তোর বউকে নামাবো কি করে?
গিন্নি, গিন্নি, এ কি গিন্নি, কথা বলছো না কেন? এভাবে ফ্যালফ্যাল করে তাকিয়ে আছো কেন? কি হয়েছে তোমার গিন্নি? কথা বলো, তুমি কি আমাকে চিনতে পারছো না? তুমি কি পাথর হয়ে গেলে?
তোর বউ পাথর হয়েই থাকবে, এটাই তোর অপকর্মের শাস্তি।
সত্যি করে বলতো তুই কে?
কি আমায় চিনতে পারছিস না? তোর কাছে কিছু দেনা করেছিল আমার স্বামী, আর সেই টাকা সুদে আসলে বেড়ে তুই আমাদের সব কিছু কেড়ে নিয়েছিস।
তুই কি তাহলে?
হ্যাঁ হ্যাঁ, আমি সেই গদাধরের বউ। সব কিছু হারিয়ে আমার স্বামী সহ্য করতে না পেরে আত্মঘাতী হয়েছিল, আর সেই শোকে আমিও মরে গিয়েছিলাম। আমি তো তোকে ছাড়বো না মহাজন, তোকে আমি শেষ করে ফেলবো।
আমাকে তুই ক্ষমা করে দে পেতনি, আমাকে তুই ক্ষমা করে দে। আমি কখনো আর কাউকে ঠকাবো না, সবার সবকিছু আমি ফিরিয়ে দিব।
আমি কোথায়?
বলবো বলবো, তোমায় সব বলবো, তুমি আগে বাড়িতে চলো।
বউকে নিয়ে বাড়ি যাচ্ছিস যা, তবে কথার খেলাপ করলে এবার কিন্তু ঘাড়টা ধরে মটাস করে ভেঙে দেব, কথাটা যেন মনে থাকে।